একজন বাংলাদেশ থেকে টেলিফোন করে বলতেছে আফা আপনি যে বাংলাদেশে নাই আজকে আন্দার হয়ে গেছে সূর্য উঠে বাংলার মানুষ কানতেছে আর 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 সাবেক আমি প্রধানমন্ত্রী বলি না কিসের প্রধানমন্ত্রী তাকে প্রধানমন্ত্রী বলা যাবে না আঠারো বছরের যা বেতন নিয়েছ সব ফেরত দিতে হবে সমস্ত পার্লামেন্ট মেম্বার আট সালে চোদ্দো সালে আঠারো সালে চব্বিশ সালে এই এমপিকে ব্যায়াম করা সাবেক এমপি বলবেন না কি বলবেন বচ্ছোর বচ্চুর বর্চ্চোর একটা জিনিস কি আফার চোখে আমি সিন্ডিগিতে পানি দেখি নাই

সমাজতন্ত্রী এবং কমিউনিস্ট আর পুঁজিবাদীদের শ্রমিক আন্দোলনের চ্যালেঞ্জের মোকাবেলা করে উনিশশো সালে সালের তেরোই মে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকের এই কাউন্সিল অধিবেশনের উপস্থিত আমার প্রিয় শ্রমিক ভাই ডেলিগেট ভাই এবং বোনেরা আজকের এই কাউন্সিল অধিবেশনে সম্মানিত সভাপতি প্রিয় ভাই চট্টলা শ্রমিক আন্দোলনের শ্রমিকদের বন্ধু জানাবেছেন রহমান সম্মানিত আজকের প্রধান অতিথি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ময়দানে সর্বস্তরের মানুষের কাছে আলোচিত ব্যক্তিত্ব আজকের প্রধান অতিথি সাবেক শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি আমাদের প্রাণ প্রিয় সংগঠন রক্তে ভেজা ছপ রক্তের উপরে গড়ে ওঠা বাংলাদেশ জামায়াত ইসলামী কুরবানি নির্যাতনের পিরামিড এই ভোটে ওঠা বাংলাদেশের ইস্তা আন্দোলনের সংগঠন সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মঞ্চে উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি চট্টলার কিছু সন্তান জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান প্রবীণ শ্রমিক নেতা হারুন ভাই মঞ্চ কিংকিরা বন্ধু সংগঠনের নেতৃবৃন্দরা আমার প্রিয় ডেলিগেট ভাই ও বোনেরা আল্লাহ তালা সুক্রিয়া দায়ী করছি এই প্রচন্ড গরমের মধ্যেও আজকে যেহেতু স্বাধীনভাবে নতুন যাত্রায় নতুন বাংলাদেশে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে কাউন্সিল অধিবেশন আমরা করতে পাচ্ছি এই জন্য আল্লাহ দরবারে সুক্রিয়া আদায় করছি আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন এমন কেউ নাই যারা কারাগারে যান নাই এমন কেউ নাই পারিবারিক ভাবে নির্যাতিত হন নাই পাতা উঁচু করে সমাজের আঠারো বছর আমরা চলতে পারি রায় ইয়ো ট্যালিগেট ভাই বন্ধুরা প্রধানমন্ত্রী যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অনেক বনের জানা ছিল আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আপনাদের সামনে বক্তব্য রাখবো আজকে শুরুতেই স্মরণ করছি বৈষম্য বিরুদ্ধি ছাত্র আন্দোলনের ছট্টগ্রাম মহানগরীতে

আমি আজকে স্মরণ করছি এই কাফেলায় একটি নাম সেটা হলো শ্রমিক কল্যাণ ফারুক আপনারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাধার প্রাচীর গড়ে তুলে আহত হয়েছেন বদার হাটে মুরাদপুরে

মরহুম শেখ মুজিব জাতীয়করণের মাধ্যমে আমাদের শ্রমিক অঙ্গনকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা শেখ মুজিব আজকে প্রধান অতিথি আপনার কাছে অবশ্যই রিপোর্ট আছে বাহাত্তর থেকে তিপ্পান্ন বছরের আজকের মধ্যে চাতীয়করণের মাধ্যমে চাতীয়করণের শিল্প নীতির মাধ্যমে কলকারখানা বলুন আওয়ামী লীগের বেতারাম শেখ প্রতিটে বেচাত্তরম যেইভাবে লুটপাট করেছে তার শেষবত্ত্ব আমরা একো পর্যন্ত পাই নাই আদমজি বলুন কে রহমান বলুন জোটমিন বলুন আমিন জোটমেন্ট বলুন সব কিছু করেছে এই আওয়ামী লীগের সম্মানিত প্রধান অতিথি আপনার কাছে অনুরোধ করব এই শত গুলো বের করে বাংলার মানুষকে জানাতে হবে বেতনের বৈষম্য আশ্চর্য ব্যাপার এক একজনে বেতন পায় সাড়ে তিন লাখ চার লাখ এখন শুনতেছি আমাদের প্রাইভেট বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও পারে বাপরে বাপ বেতনের বাহার স্পষ্ট বলতে চাই বাংলাদেশের এই বৈষম্য বেতন আমরা সহ্য করতে পারি না আমার মনের দুহর উপদেষ্টা মহোদয়কে বলেছি বেতন কাটাবো আবার নতুন ভাবে সাজাতে হবে আমার বাইরা বলছে নিম্ন মজুরি বিষাদার কিসের বিচাদার সচিব পাবে পাঁচটা আর আমার শ্রমিক পাবে 20000 এটা কোনদিন হতে পারে না প্রিয় ভাইসব আপনাদের خدمتে আরজ করতে চাই প্রধানমন্ত্রী প্রধান অতিথি আজকে বক্তব্য রাখবেন বিশেষ অতিথি বক্তব্য রাখবেন আমার দুই দাবি সরকার আজও বলেছে আমার শ্রমিক ভাইরা তার ছলে লেখাপড়া করতে পারে না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গেলে আপনি গরিব মানুষ না জানাই এখানে কোথায় যাবে সরকারি কলেজও জায়গা নাই আপনাদের ওইখানেও জায়গা নাই আমরা কোথায় যাব। আমাদের যাবার জায়গা আমাদেরকে করে নিতে হবে এই জন্য মরনাম তিয়রহামা রেজামেশহেদ হৃদয়ের নেতাম উনিশশো সালে পার্লামেন্টে আপনিও ছিলেন উনি বক্তব্য রেখেছিলেন চিকিৎসাকে বাণিজ্যকরণ করা যাবে না শিক্ষাকে বাণিজ্যকরণ করা যাবে না একটি ওয়েলফেয়ার স্টেট এর ফর্মুলা আমাদের নেতা মোজানা মৌলানা মতিউর রহমান নিজামি দিয়েছিলেন তাই আজকে আমার শ্রমিকদেরকে আমি উপদেষ্টা মহোদয়ে যে বৈঠকে বলেছি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে বলেছি শ্রমিকেরা রক্ত দিয়েছে কোন বড় লোকের ছেলে বড় লোকের পরিবারেরা একাত্তর ওই রক্ত দেয় নাই চব্বিশের গড় অভ্যুত্তর রক্ত দেয় আমার মধ্যবিত্তে পরিবারের ছেলেরা গরিব পরিবারের চলা বলেন না আপনাদের কোন পরিবারের সন্তান রক্ত দিয়েছে দেখাতে পারবেন হাসনাত আব্দুল্লাহ আমার প্রিয় ভাই আমার প্রিয় ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফের বাড়িতে জানা যা শেষ করে আমার বক্তৃতার পর আমি যখন এটা বলেছি রক্ত দিয়েছে গরিবের ছেলে রক্ত দিয়েছে মধ্যবিত্ত পরিবারের ছেলে উচ্চ পর্যায়ের পরিবারের কোন ছেলে সন্তান রক্ত দেয় নাই আপনারা জানেন আমার ভাই শান্ত তার পরিবারে আমাদের আমেরি জমাত গিয়েছিল সজান ভাই আপনিও ছিলেন আমরা তার বাড়িতে ঢুকতে পারি নাই দরজা নাই আমি রে জামাত কোন রকমে ঢুকেছিল একটি ছোট্ট রুমের মধ্যে আমার সেই শান্ত অনার্স উপর গড়িয়ে বিএস করে যে ছাত্র হিসাবে টিউশনি করে লেখাপড়ার খরচ চালাত আর মা বাপের পরিবারের খরচ চালাত ওই পরিবারেরই সন্তান আমার ফয়সাল শান্ত রক্ত দিল শাহাদ তাই আজকে আমি স্পষ্ট করে বলতে চাই আমাদের শ্রমিক ভাইদেরকে চিকিৎসার জন্য একটি নির্ধারিত মূল্যে অবশ্যই কাজ চালু করতে হবে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করে সরকারি বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানে শ্রমিকদের জন্য শ্রমিকের ছেলে মেয়েদের জন্য লেখাপড়ার জন্য একটা কুটা নির্ধারণ করে দিতে হবে মেধাবীদেরকে অবশ্যই পড়াতে হবে আর আপনারা থাকবেন ফ্ল্যাট বাড়িতে এক জনের দুই তিনটা বিল্ডিং পাইছেন কি চট্টগ্রামে আপনারা একটা নয় দুইটা নয় একটা ফ্ল্যাট নয় দুইটা ফ্ল্যাট নয় পনেরোটা ফ্ল্যাট পর্যন্ত আছে পনেরো ফ্ল্যাট কি বলবেন আওয়ামী লীগের আক্তার জমান বাবুর শ্রেণী ভূমি মন্ত্রী সাইফুজ জাহমান লুঠেরা দুর্নীতিবাদ অর্থ পাচারকারী নাকি দুশো পঁয়ষট্টিটা ফ্লাট বাড়ি রয়েছে চিন্তা করতে পারে সাংবাদিক বন্ধুরা এগুলো একটু নেই এটা আমি বলতেছি যে মারলে মারবে আর কি আমার প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ আমাকে জড়াই ধরে কেঁদেছে বলেছে আজকে গরিবের কোনো বর্জ্যতা নাই আমরা গরিবের ছেলের কোনো সম্মান নাই বৈষম্য বেরো যে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সামনে হলো মৃত্যুর পিছনে যাওয়ার যাওয়ালা কথা বলে হু হু করে আমাকে গিয়েছে এই বৈষম্য বাংলাদেশে আমরা হার হতে দেব না যেতে পারে না সেই চাই হবে হোক আসুন আজকে বাংলাদেশে দ্বন্দ্ব হলো মুক্তবাজার অর্থনীতি আর সুশার অর্থনীতি এই দুই অত্তরীতির সাথে আমাদের দ্বন্দ্ব আমাদের চ্যালেঞ্জ এটার মোকাবেলায় আন্দোলন করার জন্য চট্টগ্রাম মহানগরীতে নতুন যারা আজকে দায়িত্ব এসেছেন ঘুমাতে পারবেন না অতীতের মতো হবে না রাত দিন চব্বিশ ঘন্টা লক্ষণ নেতৃবৃন্দদেরকে বস্তি এলাকায় সংগ্রাম গড়ে তুলব লড়াই গড়ে তুলব পরিবেশ সৃষ্টি হয়েছে আর কোন শ্রমিক দ্বীপ নয় আর কোন শ্রমিক আন্দোলন নয় একটি মাত্র আন্দোলন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শপথ গ্রহণ করুন আগের মতো ঘুমা ঘুমিয়া কাজ করবেন এটা আর হতে পারবে না প্রিয় ভাই আর বেশি বক্তব্য রাখবো না বিরানব্বই লক্ষ লোক ব্যথা আপনারা সব খুলি করছেন সাটাই করছেন পাইছেন কি দুই মাস সময় সব সাটাইয়ে নতুন ভাবে চাকরি নীতি করে বন্দর থেকে সরকারি বেসরকারি বাণিজ্যিক সমস্ত প্রতিষ্ঠানে নতুন ভাবে আমার শ্রমিকদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে যদি না করে আপনারা মনে করছেন আমরা ঘুমাই থাকবো না জটি না করেন ঘোষণা দিচ্ছি খবরদার খবর আছে আপনাদেরকে অতীতে যেইভাবে বিল ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে যেমন আমাদের প্রধানমন্ত্রী তেইশে জুন বলেছিল আমি শেখের বেটি পালাতে জানি না পালাব না শেখ হাসিনা আজকে জিজ্ঞাসা করতে চাই

আপনারা এইখানে অনেকে আছে মনে মনে ভাবতেছেন সাংবাদিক বন্ধুরাও আবার বোধহয় শেখ হাসিনা আওয়ামী লীগ বোধ বাংলাদেশে আসবে ফেসবুকে দেখলাম একজন বাংলাদেশ থেকে টেলিফোন করে বলতেছে আপা আপনি যে বাংলাদেশে নাই আজকে আবার হয়ে গেছে সূর্য উঠে নাই বাংলার মানুষ কানতেছে আর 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 সাবেক আমি প্রধানমন্ত্রী বলি না কিসের প্রধানমন্ত্রী তাকে প্রধানমন্ত্রী বলা যাবে না আঠারো বছরে যা বেতন নিয়েছ সব ফেরত দিতে হবে সমস্ত পার্লামেন্ট মেম্বার আট সালে চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে এই এমপিদেরকে আপনারা সাবেক এমপি বলবেন না কি বলবেন আমি মাননীয় গ্যাস বিদ্যুৎ রেলওয়ে সেতু মন্ত্রী ফজল কবির খানকে সার্কিট হাউসে বলেছি উনি এক কালে সত্তর সালে সাতকালিয়ায় গিয়েছিল পরিচয় হয়ে গেছে আমি বললাম সম্মানিত এমপিরা সম্মানিতা পনেরো বছরে জাতির জন্য বক্তব্য রাখে নাই তাদের বক্তব্য কি হাজার বছরে শ্রেষ্ঠ বাঙালি হাজার বছরে মানবতাবাদী তাদের নেত্রী শুধু এই ক্যানভাসেই করেছে জাতির জন্য কিছু করে নাই এই জন্য বেতল বাথা সব কিছু উদ্ধার করার জন্য দুদুকে মামলা এমনে বেতন নিয়ে যাবে অন্যান্য প্রতিষ্ঠানের গোলফ ইনশাআল্লাহ বলতেছি উপদেষ্টার সাথে সম্পর্কতা আলার মেধি হয়েছে দু লাখ ট্রিয়া বেতন আড়াই লাট্রিয়া বেতন এগুলো আর বাংলাদেশে হবে না বিয়বাহিশলা শোন এইদিকে বলতেছে আফা আর ওইদিকে আফা বলতেছে একটা জিনিস কি আফার চোখে আমি সিন্ডিগি পানি দেখি নাই সব সময় নাক দিয়ে তাদের চোখের পানি নাই বংশ এরাউরের বংশ এরা বংশ চোখের বাণী করতে গেত চোখের বাণী তো আল্লাহর রহমত উর্জুতে কথা আছে না কলবে যাকে দে মুজে আও রোনওয়ালি আকো দে তাদের চোখে পানি থাকবে না তারা তো আর ওই দিক থেকে বলতেছে তোমরা চিন্তা করো না চিন্তা আমি একদম বর্ডারের কাঁচা কাছি আছি যেই কোন সময় ছট করে ডুবে পড়ব শেখ হাসিনা আপনি ছট করে ঢুকে যাবেন আর আমার শ্রমিক বন্ধু শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত শিবির বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনি ঢুকবেন আর আমরা যে থাকবো না আপনি ফট করে ছট করে ঢুকবেন ফট করে ধরবো পদ্মা নদীতে ডুবাবো এরপরে কাশিমপুরের কারাগারে গিয়ে ফাঁসির ব্যবস্থা আসুন আগামী দিনে বৈষম্য ইনসাফ বৈষম্য ন্যায় ভিত্তিকশালী উন্নয়ন করে একটি ইসলামিক কল্যাণময় রাষ্ট্র কায়েম করার জন্য আজকের কাউন্সিলের ডেলিগেট ভাইদেরকে বোনদেরকে অবিরাম সংগ্রাম অবিরাম লড়াই দাওয়াতি কাজ ঘরে ঘরে দাওয়াতি কাজ করে আগামী দিনের বিপ্লবের জন্য তৈরি টাকা আহ্বান রেখে আপনাদের সবার কাছে তো আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আমার কৌফিকা আসসালামাইকুম